Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কুড়ি জুন কলকাতা প্রেসক্লাবে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল সৃজিতা বলের প্রথম ইংরাজি উপন্যাস অ্যান আনফিনিশড টুমরো বইটির উদ্বোধন। বইটি পাবলিকেশনের দায়িত্বে ছিলেন Power Publishers and Motion Pictures. Srijita এমন একজন লেখক যার কথা অতীত জীবনের স্মৃতি জাগিয়ে তোলে, তাদের প্রেমের গল্প গভীরান্তান্তিক এবং দুঃখজনকভাবে সংক্ষিপ্ত। সৃজিতা তার এই প্রথম উপন্যাসকে তার সবচেয়ে ব্যক্তিগত কাজ বলে মনে করেন। এদিন বই উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরস্কারপ্রাপ্ত কবি এবং সম্পাদক সৈয়দ হাসমাত জালাল, ছোট গল্পকার এবং বঙ্কিম পুরস্কারপ্রাপ্ত বিজয়ী জয়ন্ত দে, প্রবীণ সাংবাদিক তপশ্রী গুপ্ত।
বইটা এখনো পড়িনি, আমি শুধু ব্লার্বে কি লেখা আছে সেগুলো দেখলাম। এটা একটা দুটি নারী পুরুষের সম্পর্ক, প্রেম, কিন্তু শেষ হয়েছে একটা বিয়োগান্ত ভাবে আর কি। তো ফলে নিশ্চয়ই এটা যে খুব একটা সাদামাটা প্রেমের গল্প নয়, এটা তো বলাই বাহুল্য। ওটা ওর প্রথম বই, খুব কম বয়স, ও আরও দীর্ঘদিন লিখবে এবং ওর পরবর্তী বইগুলো আরও পরিণত হবে, আরও তার বিষয়বস্তুর বৈচিত্র্য নিয়ে নিশ্চয়ই ও ভাববে। ওর প্রতি আমার অশেষ শুভকামনা রইল, এটুকুই বলতে পারি। হ্যাঁ, ওকে ওকে যেটা বলবো যে লেখার কাজটা খুব সহজ নয়, খুব কঠিন, এবং বিশেষ করে আমাদের বাংলায় বলুন বা আমাদের ইন্ডো বা ইংলিশ যে লিটারেচার, প্রচুর ভালো ভালো বই লেখা হয়েছে। ওকে সেগুলো পড়তে হবে, জানতে হবে এবং চেষ্টা থাকবে সেগুলোকে খানিকটা ছাপিয়ে যাওয়ার, যেন সেগুলোর রিপিটেশন না হয় কোনোভাবেই। এটা খুব কঠিন কাজ, কিন্তু ও যখন কম বয়স থেকে শুরু করেছে ও নিশ্চয়ই পারবে, এইটুকু আশা আমরা রাখছি।
হ্যাঁ, সৃজিতা নতুন লেখক, আমাদের এই লেখক ধর্মের মধ্যে এসছেন। আশা করছি ভালো লিখবে। যে বইটা লিখেছে একটা রোম্যান্টিক নভেল লিখেছে, কিন্তু বিষয়টা সিরিয়াস। যেটুকুনি পাতা উল্টে দেখলাম যে লেখার মধ্যে এক ধরনের একটা গভীরতার আভা পাচ্ছি। আশা করছি পরবর্তী সময় নিশ্চয়ই আরও নতুন বিষয় ধরবে, নতুন জীবন দেখবে, সেই জীবনের প্রতিফলন হবে ওর লেখায়। সবে তো শুরু, দেখাই যাক, ভবিষ্যতে নিশ্চয়ই খুব খুব ভালো লিখবে।
বই লেখা আমার একটা ফার্স্ট থেকে একটা মানে ইন্সপিরেশন ছিল, নিজের থেকে নিজের ইন্সপিরেশন ছিল। তো সেখান থেকে শুরু করে আমার কিছু কিছু পোয়েমস লেখা, কবিতা লেখা বলুন বা যা কিছু বলুন, সেখান থেকে এটা শুরু হয়, মানে ইগনাইট হয় বেসিক্যালি। তারপর থেকে আমি লেখা স্টার্ট করি আস্তে আস্তে এই এটা, তারপর আশা করি ভবিষ্যতে পরে আরও ভালো করে লিখবো।
মানে এটা কি নিয়ে লিখেছেন বইটা?
সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে একটা non fictional sort of you know psyche love story, যেটার মধ্যে কোনো মানে ফিনিশিং নেই কোনো, কিন্তু ফিনিশিংয়ের ফিনিশিং নেই যদিও বলা যেতে পারে, তার মধ্যে তাও একটা অদ্ভুত ফিনিশিং আছে অ্যাট the ultimate and. তো সেইটা নিয়ে গল্পটা।
এটা কোথা থেকে আপনার ইচ্ছাটা জাগলো এই বইটা লেখার?
নিজের থেকে, আর এটা কোনো আনসার নেই আমার কাছে, নিজের থেকে।
নিজের থেকে জাগলো।
হুম।
তো বই প্রকাশ করতে হবে এইটা কেন মনে হলো যেটাকে বই প্রকাশ করা যেতে পারে লেখার পর?
আমার মনে হয় যদি আমি এরম ভাবতে পারি, যদি আমার এই টেন্ডার এজে আমি এরম ভাবতে পারি, তাহলে মানুষজনেরা কেন দেখবে না, মানুষজনেরা কেন ভাববে না আমার মতন করে যে হ্যাঁ এরম এরমভাবে বই লেখা যেতে পারে আদতেও। সো।
এছাড়াও বই উদ্বোধনে সুদূর পাঞ্জাব থেকে উড়ে এসেছিলেন তার এক পারিবারিক বন্ধু। এই বই প্রকাশ অনুষ্ঠানে এসে তিনিও আপ্লুত হয়ে পড়েন। आप थोड़ा ये थोड़ा डिटेल्स में बताइए।
अ, जैसे कि आप सबको पता है कि आज सृजिता की BOOK LONCH इवेंट था, तो हमें भी इनविटेशन आया था और मुझे जो इनविटेशन आया था अपनी बेटी की वजह से आया था। मेरी बेटी बहुत अच्छी दोस्त है सृजिता की। सो पहली बात तो मैंने कभी BOOK LONCH इवेंट देखा नहीं था, तो मेरे भी मन में था कि मैं देखूं कि कैसा होता है BOOK LONCH और अ, शायद मुझे भी इससे कुछ सीखने को मिले, ठीक है, मैं भी कुछ नया सीख लूँ आके। तो इसी वजह से मैं मतलब मैंने एग्री किया कि चलो हम कोलकाता चलते हैं और देखते हैं BOOK LONCH, एक तरह एक नया जगह भी एक्सप्लोर करने को मिलेगा। तो मुझे यहाँ आके एक बहुत अच्छा फील हुआ। साथ में ही साथ में मैंने तीन एमिनेंट पर्सनालिटीज़ से मिली, मिस्टर सैयद हसमत जलाल, जयंत दे and Tapasri Gupta. So I was very happy, I was very delighted कि मेरा मिलना इन लोगों से हुआ जो कि बहुत एमिनेंट हैं अपने जोन में। सो, सृजिता के लिए मेरी ये है कि अ, ये बच्चे की जो पहली किताब आई है, तो I think God should bless her more and more, ताकि वो आगे चल के इस लाइन में और भी कामयाबी हासिल करे। तो यही वजह थी मेरी कोलकाता आने के लिए, इस बच्चे को ब्लेसिंग्स देना और कुछ नया खुद सीख के जा सकूं।
आपका नाम और कहाँ से आए आप?
मैं मेरा नाम सिमरन है और मैं अमृतसर पंजाब से आई हूँ।